স্বাগতম। তো লাইভটি বর্তমানে আমি আমার প্রজেক্ট থেকে সরাসরি আপনাদেরকে করে দেখাচ্ছি। তা আশা করছি এই লাইভে আজকে ভিডিও করছি না, আজকে ভিডিওতে বলছি না, আজকে লাইভে জানাবো যে এখন এই মুহূর্তে সর্বশেষ বাজার দরের যে অবস্থাটা। তো আজকে বাজার দর আমার কাছে আসে নাই বা আমিও নিচ্ছি না, বিষয়টা এমন, বা কিছু হালকা পাতলা কয়েকটা জিনিস জেনেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। কারণ আর ভালো লাগতেছে না, খুব তিক্ততা হয়ে গেছে। হ্যাঁ, খুব তিক্ততা হয়ে গেছে এই পোলট্রি সেক্টর কইরা। গত 2 দিন আগে বলছিল 56 57 এরকম কিছু একটা। কালকে যখন ফোন করলাম রাতে বলতেছে কয়েকজনে যে দাম থাকবে, সমস্যা নাই, রাখেন। তো ওরা ওদেরটা বলছে, তারপর আমি তো আমার দিন অনুযায়ী আমার খাবার ছিল আমি রেখে দিছি। আজকে খাবার নাই, স্টকে যে খাবারটা ছিল সেটা শেষ। তো দামের যে বিষয়টা বললাম, গতকালকের নাকি রেট ছিল 45 টাকা। হ্যাঁ, তো তার থেকে টানা হিস্সা করে সে যেহেতু লোকাল, তারাই আমি 48 টাকা পর্যন্ত নিয়ে আসছি। কাহিনীটা হলো কি, রাতে দুইটা গাড়ি ঢোকার কথা ছিল, একটাও ঢুকে নাই। প্রথমটা বলতেছে ভাই আমার গোডাউনে যে মালটা যাওয়ার কথা ছিল সারাদিন সে মালটা যায় নাই। হ্যাঁ, আন্দোলনের জন্য আমার গোডাউনে মালই শেষ হয় নাই, আমি আনি আপনারগুলো কোথায় রাখবো, একে তো গরম পড়তেছে। দ্বিতীয়ত আরেকজন যে পাইকার, সে রাতে 10টা পর্যন্ত বলছিল যে ভাই আমি রাত 10টা বাজে আসবো। 10টা 10:30 বেজে গেছে। তখন ওরা আমি কল দিয়ে বললাম যে ভাই এখন কতক্ষণ, আর এই কাজটা আর আমি একা করতে পারবো না, আরও দু একজন মানুষ লাগবে। সো রাতের 11টা বাজে তো মানুষ থাকবে না। তো পরে ও ফোন করে বলতেছে ভাই তাহলে থাক আজকে। তো আমি যখন এটা বলছে তো আমি বললাম যে ঠিক আছে থাক। তাহলে 45-এর দামটা আমি 48 টাকা নিয়ে গেছি গতকালকে ট্রেনে হিসছে। আজকে কি অবস্থা তা কিছুই জানি না। দুজনকে কল দিচ্ছি, রিসিভ করছে না। গতকালকে এবং আজকে যে পরিমাণ রোদ পড়তেছে আপনারা এখন দেখতে পাচ্ছেন, এগুলা শুকায় গেছে, এগুলা পানি ছিল না মোটামুটি। গতকালকে আর আজকের রোদে কিন্তু একদমই পানি টানি সব টেনে গেছে। আপনারা খেয়াল করতেছেন কিনা জানি না, এমন অবস্থা, এত পরিমাণ রোদ। এখন কি এই রোদের জন্যই দামটা কমে গেছে, নাকি কোম্পানিরা মাল ছেড়ে দিছে, নাকি দেশের অর্থ বর্তমানে এই ধরনের অবস্থার জন্য এই অবস্থা, তার কিছুই জানি না, কিছুই জানি না, ভালোই লাগতেছে না, কিছুই জানি না, ভালোই লাগতেছে না। একে তো এই ব্রয়লার সেক্টরের প্রতি মানে মনটা উঠেই গেছে। কি করব, এত বড় একটা প্রজেক্ট, 3000-এর একটা প্রজেক্ট, হ্যাঁ মাত্র 1000 তুলছি, 2000 তুলি নেই।
এখন ব্রয়লার সেক্টর অনেকে আবার প্রশ্ন করছেন, আমি যখন বলছিলাম যে আমি তো ছেড়ে দিব, কি করবেন, তো বললো যে ছেড়ে দিয়ে বলে আপনারা আবার বাচ্চা উঠেছেন কেন? দেখেন হুট করে তার সব ছাড়া যায় না। ৩,০০০ ছিল সে জায়গায় ৩,০০০ উঠাই নাই, ১,০০০ উঠাইছি। এই ১,০০০ উঠেছি ৫৩ টাকা করে বাচ্চা, কাজীর রসের বাচ্চা, কিন্তু এখন দাম আজকে মনে হয় ৪০ টাকার নিচেই হবে। মানে আমি যদি এখন ফোন করি বা আমার সাথে যদি কথা, আমার ৪০ টাকা, তো আজকে ৪০ টাকা হোক যাই হোক, আজকে মাল ছেড়ে দিতে হবে, আর রাখি যাওয়ার কোনো স্কোপ নাই। পরশু দিন হচ্ছে মহরম, কালকে ১৬ তারিখ, কালকে দিনটা আছে আজকে। তো আমার এখানে ১,০০০ মনে হয় আজকে তো আর ১,০০০ যাবে না, ধরেন ৪00-৫০০ যা দিতে পারি দিয়ে আজকে দিয়ে দিব, বাকিটা কালকে দিয়ে দিব। রিজিকের মালিক আল্লাহ, রিজিকে কি রাখছে সেটা আল্লাহ ভালো জানে, রিজিকে এই চালান আমার কতটুকু রাখছে আল্লাহ ভালো জানে। খুব কষ্টে আছি, খুব ঝামেলার মধ্যে আছি, দোয়া করেন সবাই, খুব প্যাসের মধ্যে আছি। এদিকে আবার বাচ্চার দাম বর্তমানে গড়ে ধরেন ৪০ টাকা, ৩৮ টাকা, ৪০ টাকা। তো এখন যারা আবার বাচ্চা নিবে, এখন যে দামের ওই অবস্থা, আগামী এক মাস পরে কি বাচ্চাটার দামটা, এই দামটা কি পাওয়া যাবে সেটা তো বুঝতেছি না। পাওয়া যাবে যারা এই মুহূর্তে বাচ্চা নিবেন, কেমনে কি করব এটাই তো বুঝতেছি না। হ্যাঁ, এই অবস্থা যদি হয় বাচ্চা নেওয়ার তো কোনো প্রয়োজন নাই। দেখেন এছাড়া গত ২ দিনে যে একটা কন্ডিশন, যে একটা অবস্থা, আমি আপনাদের কাছে এই মুরগিগুলা মাপার একটা ভিডিও করার কথা ছিল, আমি করতে পারি না ভাই, কেমনে করব? এত পরিমাণ গরম বলার বাইরে। রাতে যে এদেরকে মাপ দিব, মানে এগুলা যে মাপবো সেই বিষয়টাও আমার কাছে খারাপ লাগতেছে। ওজন আলহামদুলিল্লাহ মোটামুটি আছে, যা আছে ভালো আছে, কিন্তু প্রচুর পরিমাণে গরম। আমি খামার থেকে নড়তেছিও না, বিশ্বাস করেন কিনা জানি না, আমি খামার থেকে খামারের আশেপাশে আছি। তো কি করব, একদম খুব কষ্ট লাগতেছে ভাই। হ্যাঁ, আমার পরিবারে মাসিক খরচ আছে, প্রতি মাসে আমি ইনকাম করি আর না করি আমার ৩০,০০০ টাকা লাগবে, আমার ৩০,০০০ টাকা লাগবে। কিন্তু এই ৩০,০০০ টাকা আমি পাবো কোথায়? এখন হঠাৎ করে এটা যদি বন্ধ করে দিই, এটা বন্ধ না করলেও হচ্ছে না, এটা বন্ধ না করলে এটা লাভ তো দূরের কথা, উল্টা লস নিয়ে টানা হচ্ছে, ঝামেলা খুব, এটা নিয়ে খুব টানা হেঁচড়া, মানে খুব কষ্টে আছি ভাই। আসলে যে কষ্টগুলো বলে বোঝাতে পারবো না। দেখি আপনাদের থেকে আপনারা একটা বুদ্ধি দিয়েন যে কি করা যায়। হ্যাঁ, কি এমন করলে অন্তত মাস শেষে ৩০,০০০ ৩৫,০০০ টাকার একটা অ্যামাউন্ট আসা যাবে, একটু বুদ্ধি দিয়েন আমারে। কারণ পরিবার তো চালাইতে হবে, পরিবার তো চলতে হবে, বাঁচতে খাই দাই তো বাঁচতে হবে। তো এই হচ্ছে কন্ডিশনের অবস্থা। হ্যাঁ, গরম, প্রচুর পরিমাণে গরম। যারা বাচ্চা নিচ্ছেন, ও আচ্ছা, এক ভাই প্রশ্ন করেছে মোহাম্মদ নাসিম আহমেদ ভাই, আমার ১,০০০ কালার বার্ড আছে, মনে হয় ৫০,০০০ টাকা লস হবে। কালার বার্ডেরটাও গতকালকে পাইকারি ডাইল হয়ে গেছে বলছিল, ১৯৫ নাকি ২০০ টাকা বলছিল, এ ওই পাইকারিটাই বলছিল। তো এখন কি করা যায় বলেন? এখন যদি ব্রয়লারটা, এই যে চালানটা যদি বন্ধ করে দিই ভাই, খরচ তো আর বন্ধ হবে না। প্রতি মাসে 30-35 হাজার টাকার একটা খরচ মাস্ট বি আমার আছে, মানে না লাগলেও আমার 30 লাগবে, মানে এটা লাজিম। এখন কি করবো, আপনারা একটা বুদ্ধি দিয়েন, দেখা যাক কারো বুদ্ধি আমার কাজে আসে কিনা বা আমার উপকার আসে কিনা। খুবই খারাপ লাগতেছে, কারণ এইভাবে ব্রয়লার দেখেন, মানে আমার কি বলবো আপনাদের কাছে, আসলে সবসময় তো অনেক কথাই বলি, এখন আর মনে হচ্ছে এমন কোনো আর কোনো কথা নাই এই ব্রয়লারের জন্য। খুব কষ্ট লাগতেছে আজকে, সারাটা মাস পরিশ্রম করলাম। এখানে আমার তো স্টাফ আগে ছিল, এখন আপনারা জানেন, যদি স্টাফটা থাকতো তাহলে ওর বেতন ছিল 10,000, তাহলে ওই 10,000 টাকা এখন কান্দে উঠতো। নিজে করলাম, এত পরিশ্রম। আমি মনে হয় কি জানেন, আমি আজকে আমার এক ভাইরে বলছিলাম যে ব্রয়লার জগতে, মানে ব্রয়লারের জন্য আমার মনে হয় না আমার মতো কেউ গাদার মতো পরিশ্রম করে, যে পরিমাণ পরিশ্রম আমি করি এই ফার্মকে নিয়ে, অন্য কেউ করে কিনা আমার জানা নেই। হ্যাঁ, তো যাই হোক, আর বাচ্চার দাম যারা জানতে চাচ্ছেন, বাচ্চার যে দামের বিষয়টা, বাচ্চা ওই যে বললাম 35 থেকে 40 টাকার মধ্যে আছে। হ্যাঁ, আর এই যারা বাচ্চা নিচ্ছেন একটু হিসাব কিতাব করে নেবেন বাচ্চা, কারণ এই মুহূর্তে বাচ্চা নেওয়াটা নিবেন কিনা একটু হিসাব করে দিয়েন যে মুরগির দাম কিন্তু পড়ে গেছে, একদমই ডাইল সাইল, মানে এক খিচুড়ি হয়ে গেছে এমন এক অবস্থা। আপনি যে 40 টাকা দিয়ে বাচ্চা নেবেন, এই বাচ্চাটা দিয়ে যে, এই বাচ্চাটা যে আপনি আবার অন্তত 50 টাকা বিক্রি করতে পারবেন, 60 টাকা বিক্রি করতে পারবেন, ওইটা তো নিশ্চয়তা দিতে পারবেন না। সবকিছু হিসাব কিতাব বুঝে শুনে বাচ্চা আপনারা নেন। আর আমি বলবো আপাতত বাচ্চা না নেওয়াটাই ভালো হবে, কারণ যে পরিমাণ গরম পড়তেছে আর যে পরিমাণ দামটা পড়ে গেছে বাচ্চা, জানি না আসলে। তারপরে আপনাদের বুদ্ধিতে আপনাদের যেটা ভালো মনে হয় সেটা করবেন, কারণ এভাবে যদি দাম না থাকে আমরা উঠাই লস দিয়ে কোনো লাভ নাই। আমি আমার অনেকগুলো ভিডিওতে বলেছি, লস হলে কার হয়? খামারিদের হয়, ডিলারের কোনো প্রকার লস নাই, কোম্পানির কোনো প্রকার লস নাই। ডিলারের টাকা আজকে না পাবে না, কিন্তু কালকে তো দিবে, কালকে তো পাবে। সে আপনাকে 1000 বাচ্চা দিতে পারলে মিনিমাম তার ধরেন এক বস্তাতে 250, প্রতি বস্তা তার 250 টাকা প্রফিট ঢুকে গেছে। এরপরে 50 বস্তা এবারে কত হয় আপনার হিসাব করে দেখেন। বাচ্চাতে প্রতি টাকা, প্রতি পিস বাচ্চাতে 3 টাকা করে কমিশন থাকে। এরপরে ওষুধ, মোটামুটি আপনাকে যদি একটা 1000 চালান দিতে পারে, হ্যাঁ, তার 20,000 টাকা খারাই গেছে। এইবার আপনি লাভ করেন আর লস করেন, হ্যাঁ, তার কি 20,000 টাকা খারাই গেছে। এবার আপনি লাভ করেন না লস করেন সেটা হচ্ছে পরের বিষয়। লাভ করলে তো আপনি ভালো, না লাভ করলে লস করলে এটা হচ্ছে যে মানে কি আর বলা। হ্যাঁ, খুব কষ্ট ভাই, খুব কষ্টে কথাগুলো বলতেছি আসলে, আর ভিতর থেকে কোনো কথা বের হচ্ছে না এই প্রজেক্ট, মানে এই ব্রয়লারের বিষয়টা নিয়ে। তবে ছেড়ে দিব, আপনাদের কাছে অনেক ভিডিওতে বলেছি, ব্রয়লার ছেড়ে দেবো, ব্রয়লার রাখবো না, ব্রয়লার একদমই শর্ট করে ফেলবো। আর আমার এই দুইটা খামার আছে, এই দুইটা খামারে কি করা যায় একটু বুদ্ধি দিয়েন। আপনাদের কাছে তো এটাও বললাম যে মাসে অন্তত 30-35 হাজার টাকা কীভাবে ইনকাম করা যায় সেটার একটা বুদ্ধি যদি আপনাদের কাছে কোনোভাবে থাকে, ব্যক্তিগতভাবে কেউ আমার ভালোবাসেন, তাহলে দয়া করে একটু আমাকে জানাবেন, কমেন্ট করে হোক, তারপর আমি আপনাদের সাথে যোগাযোগ করব। আর এই দুইটা খামার তো বর্তমানে অফ রাখছি, কি করা যায় সেটা একটু কাইন্ডলি আমাকে জানাবেন, ঠিক আছে? আর আমিও সামনের কিছু নতুন প্রজেক্টের বিষয়ে কথা ভাবনা চিন্তা ভাবনা করতেছি, হলে বা কোনো কিছু হলে সেটা আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব, ঠিক আছে? আর তো এই সর্বশেষ এটা আবারও একটু মনে করা দিচ্ছি আপনাদের, মুরগির দাম 30 টাকা থেকে 40 টাকা ব্রয়লার, আর বাচ্চার দাম 35 থেকে 40 টাকার মধ্যে, ঠিক আছে? যারা বাচ্চা উঠাবেন হিসাব কিতাব করে উঠান, বাচ্চারা না উঠালে মনে হয় ভালো হবে, বেকার বসে থাকেন তাও ভালো। সারাটা মাস পরিশ্রম করলাম, এখন ডিলারের যে এখানে 1000 মুরগির যে ইয়া হয়েছে, ডিলারের যে টাকাটা সেটাও তুলতে পারবো কিনা সেটাও তো জানি না। এই ডিলারের এই যে চালানটা দিছে সে টাকাটা তুলতে পারবো কিনা সেটাও তো জানি না। এর মাঝে নিজের পরিবারের খরচ আছে 35 থেকে 40 হাজার টাকা, এগুলো দিতেই হবে, এগুলো মাস্ট প্রতি মাসে। হ্যাঁ, তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।